আসসালামু আলাইকুম। মামুন এগ্রো ফার্মের ২ নম্বর শেডের শাহিওয়ালের গরুটি দেখছেন। এটার বয়স এখন ৪ মাস ১৫ দিন হলো। এটা কেনার সময় কিনেছিলাম আমি ৬২,০০০ টাকা দিয়ে। গরুটা ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই কালো যে ফ্রিজিয়ান ক্রস গরুটা দেখছেন, গরুটা আমি হাড্ডিসার গরু কিনেছিলাম মাত্র ৯৪,০০০ টাকা দিয়ে। গরুটার এখন ওজন প্রায় ৪৫০ কেজির মতো হয়ে গেছে, ৪০০ কেজি আপ হয়েছে। গরুটা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আল্লাহ যদি ভালোভাবে রাখে আমি এই মাসের মধ্যেই এটাকে সেল করে দিব। আর এই যে শাহিওয়াল গরুটা দেখছেন, এটা আমার ১ নম্বর ট্যাগের গরু। এই গরুটা আমি কিনেছিলাম আপনার ৯০,০০০ টাকা দিয়ে। শাহিওয়াল জাতের গরু। গরুটার কালারটা অনেক সুন্দর, দেখতে মাশাআল্লাহ সুন্দর। পাশে যে শাহিওয়াল ক্রসটা দেখছেন, এটা কিনেছিলাম ৯২,০০০ টাকা দিয়ে। গরুটার আমার এখানে আসার পর থেকে মাশাআল্লাহ ভালো গ্রোথ হয়েছে। আর এই ল্যাম্পিওয়ালা যে গরুটা দেখছেন, এই গরুটা কিনেছিলাম আমি ৬২,০০০ টাকা দিয়ে গরুটা কিনেছিলাম। গরুটা ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। পাশের যে কালো গরুটা দেখছেন, এটা বড় গরু, একটু লম্বা আছে ওইটার চেয়ে। গরুটা আমি ৭২,০০০ টাকা দিয়ে কিনেছিলাম ওইটা। আর এই ছোট গরুটা, এটা আমি আমার নিজের বাসা কুরবানির জন্য রেখেছি, দেশাল গরুটা। এই গরুটা কিনেছিলাম অনলি ৫১,০০০ টাকা দিয়ে।